এক নজরে আমেরিকার সকল প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি হলেন দেশটির রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান। 1787 সালে 17 সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণয়ন করা হয়। 1789 সালে কার্যকর হওয়া মার্কিন সংবিধান অনুযায়ী নির্দিষ্ট নিয়মে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন থেকে বর্তমান রাষ্ট্রপতি জো বাইডেন পর্যন্ত সকল রাষ্ট্রপতিদের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হবে। আমেরিকার প্রথম রাষ্ট্রপতি ছিলেন জর্জ ওয়াশিংটন। জন্ম 22 ফেব্রুয়ারি 1732 সালে। নির্বাচিত হন 1788 থেকে 1789 এবং 1792 সালে। তার রাজনৈতিক দল ছিল নির্দলীয়। কার্যকাল 30 এপ্রিল 1789 থেকে 4 মার্চ 1797 পর্যন্ত। মৃত্যু 14 ডিসেম্বর 1799 সালে। দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন জন অ্যাডামস। জন্ম 30 অক্টোবর 1735 সালে। নির্বাচিত হন 1796 সালে। তার রাজনৈতিক দল ছিল ফেডারেলিস্ট নির্দলীয়। কার্যকাল 4 মার্চ 1797 থেকে 4 মার্চ 1801 পর্যন্ত এবং মৃত্যু 4 জুলাই 1826 সালে। তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন টমাস জেফারসন। জন্ম 13 এপ্রিল 1743 সালে। নির্বাচিত হন 1800 থেকে 1804 সালে। তার রাজনৈতিক দলের নাম ডেমোক্রেটিক রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1801 থেকে 4 মার্চ 1809 পর্যন্ত এবং মৃত্যু 4 জুলাই 1826 সালে। চতুর্থ রাষ্ট্রপতি ছিলেন জেমস মেডিসন। জন্ম 16 মার্চ 1751, নির্বাচিত হন 1808 থেকে 1812 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1809 থেকে 4 মার্চ 1817 পর্যন্ত এবং মৃত্যু 28 জুন 1836 সালে। পঞ্চম রাষ্ট্রপতি ছিলেন জেমস মনরো। জন্ম 28 এপ্রিল 1758 সালে, নির্বাচিত হন 1816 থেকে 1820 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1817 থেকে 4 মার্চ 1825 পর্যন্ত এবং মৃত্যু 4 জুলাই 1831 সালে। ষষ্ঠ রাষ্ট্রপতি ছিলেন জন কুইন্সি অ্যাডামস। জন্ম 11 জুলাই 1767 সালে, নির্বাচিত হন 1824 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1825 থেকে 4 মার্চ 1829 পর্যন্ত এবং মৃত্যু 23 ফেব্রুয়ারি 1848 সালে। সপ্তম রাষ্ট্রপতি ছিলেন অ্যান্ড্রু জ্যাকসন। জন্ম 15 মার্চ 1767 সালে, নির্বাচিত হন 1828 এবং 1832 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1829 থেকে 4 মার্চ 1837 পর্যন্ত এবং মৃত্যু 8 জুন 1845 সালে। অষ্টম রাষ্ট্রপতি ছিলেন মার্টিন ভ্যান ভিউরেন। জন্ম 5 ডিসেম্বর 1782 সালে, নির্বাচিত হন 1836 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1837 থেকে 4 মার্চ 1841 পর্যন্ত এবং মৃত্যু 24 জুলাই 1862 সালে। নবম রাষ্ট্রপতি ছিলেন উইলিয়াম হেনরি হ্যারিসন। জন্ম 9 ফেব্রুয়ারি 1773 সালে, নির্বাচিত হন 1840 সালে। তার রাজনৈতিক দল ছিল হুইগ। কার্যকাল 4 মার্চ 1841 থেকে 4 এপ্রিল 1841 পর্যন্ত এবং মৃত্যু 4 জুলাই 1841 সালে। দশম রাষ্ট্রপতি ছিলেন জন টাইলার। জন্ম 29 মার্চ 1790 সালে, নির্বাচন হন 1840 সালে। তার রাজনৈতিক দল ছিল হুইগ, নির্দলীয়। কার্যকাল 4 এপ্রিল 1841 থেকে 4 মার্চ 1845 পর্যন্ত এবং মৃত্যু 18 জানুয়ারি 1862 সালে। 11তম রাষ্ট্রপতি ছিলেন জেমস নক্স পোক। জন্ম 2 নভেম্বর 1795 সালে, নির্বাচিত হন 1844 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1845 থেকে 4 মার্চ 1849 পর্যন্ত এবং মৃত্যু 15 জুন 1849 সালে। 12তম রাষ্ট্রপতি ছিলেন জ্যাকরি টেইলর। জন্ম 24 নভেম্বর 1784 সালে, নির্বাচিত হন 1848 সালে। তার রাজনৈতিক দল ছিল হুইগ। কার্যকাল 4 মার্চ 1849 থেকে 9 জুলাই 1850 পর্যন্ত এবং মৃত্যু 9 জুলাই 1850 সালে। 13তম রাষ্ট্রপতি ছিলেন মিলার্ড ফিলমোর। জন্ম 7 জানুয়ারি 1800 সালে, নির্বাচিত হন 1848 সালে। তার রাজনৈতিক দল ছিল হুইগ। কার্যকাল 9 জুলাই 1850 থেকে 4 মার্চ 1853 পর্যন্ত এবং মৃত্যু 8 মার্চ 1874 সালে। 14তম রাষ্ট্রপতি ছিলেন ফ্রাঙ্কলিন পিয়ার্স। জন্ম 23 নভেম্বর 1804 সালে, নির্বাচিত হন 1852 সালে। তার রাজনৈতিক দলের নাম ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1853 থেকে 4 মার্চ 1857 এবং মৃত্যু 8 অক্টোবর 1869 সালে। 15তম রাষ্ট্রপতি ছিলেন জেমস বিউকানান। জন্ম 23 এপ্রিল 1791 সালে, নির্বাচিত হন 1856 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1857 থেকে 4 মার্চ 1861 পর্যন্ত এবং মৃত্যু 1 জুন 1868 সালে। 16তম রাষ্ট্রপতি ছিলেন আব্রাহাম লিঙ্কন। জন্ম 12 ফেব্রুয়ারি 1809 সালে, নির্বাচিত হন 1860 এবং 1864 সালে। তার রাজনৈতিক দলের নাম রিপাবলিকান ন্যাশনাল ইউনিয়ন। কার্যকাল 4 মার্চ 1861 থেকে 15 এপ্রিল 1865 এবং মৃত্যু 15 এপ্রিল 1865 সালে। 17তম রাষ্ট্রপতি ছিলেন অ্যান্ড্রু জনসন। জন্ম 29 ডিসেম্বর 1808 সালে, নির্বাচিত হন 1864 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান ন্যাশনাল ইউনিয়ন। কার্যকাল 15 এপ্রিল 1865 থেকে 4 মার্চ 1869 পর্যন্ত এবং মৃত্যু 31 জুলাই 1875 সালে। 18তম রাষ্ট্রপতি ছিলেন ইউলিসিস এস গ্রান্ট। জন্ম 27 এপ্রিল 1822 সালে, নির্বাচিত হন 1868 এবং 1872 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1869 থেকে 4 মার্চ 1877 সাল পর্যন্ত এবং মৃত্যু 23 জুলাই 1885 সালে। 19তম রাষ্ট্রপতি ছিলেন রাদারফোর্ড বি হেইস। জন্ম 4 অক্টোবর 1822 সালে, নির্বাচিত হন 1876 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1877 থেকে 4 মার্চ 1881 পর্যন্ত এবং মৃত্যু 17 জানুয়ারি 1893 সালে। 20তম রাষ্ট্রপতি ছিলেন জেমস গারফিল্ড। জন্ম 19 নভেম্বর 1831 সালে, নির্বাচিত হন 1880 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1881 থেকে 19 সেপ্টেম্বর 1881 পর্যন্ত এবং মৃত্যু 19 সেপ্টেম্বর 1881 সালে। 21তম রাষ্ট্রপতি ছিলেন চেস্টার এ আর্থার। জন্ম 5 অক্টোবর 1829 সালে, নির্বাচিত হন 1880 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 19 সেপ্টেম্বর 1881 থেকে 4 মার্চ 1885 পর্যন্ত এবং মৃত্যু 18 নভেম্বর 1886 সালে। 22তম রাষ্ট্রপতি ছিলেন গ্রোভার ক্লিভল্যান্ড। জন্ম 17 মার্চ 1847।
সালে, নির্বাচিত হন 1884 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1885 থেকে 4 মার্চ 1889 পর্যন্ত এবং মৃত্যু 24 জুন 1908 সালে। 23তম রাষ্ট্রপতি ছিলেন বেঞ্জামিন হ্যারিসন। জন্ম 20 আগস্ট 1833 সালে, নির্বাচিত হন 1888 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1889 থেকে 4 মার্চ 1893 পর্যন্ত এবং মৃত্যু 13 মার্চ 1901 সালে। 24তম রাষ্ট্রপতি দ্বিতীয়বার গ্রোভার ক্লিভল্যান্ড নির্বাচিত হন 1892 সালে। কার্যকাল 4 মার্চ 1893 থেকে 4 মার্চ 1897 সাল পর্যন্ত। 25তম রাষ্ট্রপতি ছিলেন উইলিয়াম ম্যাকিনলি। জন্ম 29 জানুয়ারি 1843 সালে, নির্বাচিত হন 1896 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1857 থেকে 14 সেপ্টেম্বর 1901 সাল পর্যন্ত এবং মৃত্যু 14 সেপ্টেম্বর 1901 সালে। 26তম রাষ্ট্রপতি ছিলেন থিওডোর রুজভেল্ট। জন্ম 27 অক্টোবর 1858 সালে, নির্বাচিত হন 1900 এবং 1904 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 14 সেপ্টেম্বর 1901 থেকে 4 মার্চ 1909 পর্যন্ত এবং মৃত্যু 6 জানুয়ারি 1919 সালে। 27তম রাষ্ট্রপতি ছিলেন উইলিয়াম হাওয়ার্ড ট্যাফট। জন্ম 15 সেপ্টেম্বর 1857 সালে, নির্বাচিত হন 1908 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1909 থেকে 4 মার্চ 1913 পর্যন্ত এবং মৃত্যু 8 মার্চ 1920 সালে। 28তম রাষ্ট্রপতি ছিলেন উড্রো উইলসন। জন্ম 28 ডিসেম্বর 1856 সালে, নির্বাচিত হন 1912 এবং 1916 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1913 থেকে 4 মার্চ 1921 পর্যন্ত এবং মৃত্যু 3 ফেব্রুয়ারি 1924 সালে। 29তম রাষ্ট্রপতি ছিলেন ওয়ারেন জি হার্ডিং। জন্ম 2 নভেম্বর 1865 সালে, নির্বাচিত হন 1920 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1921 থেকে 2 আগস্ট 1923 পর্যন্ত এবং মৃত্যু 2 আগস্ট 1923 সালে। 30তম রাষ্ট্রপতি ছিলেন ক্যালভিন কুলিজ। জন্ম 4 জুলাই 1872 সালে, নির্বাচিত হন 1920 সালে এবং 1924 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 2 আগস্ট 1923 থেকে 4 মার্চ 1929 পর্যন্ত এবং মৃত্যু 5 জানুয়ারি 1933 সালে। 31তম রাষ্ট্রপতি ছিলেন হারবার্ট হুভার। জন্ম 10 আগস্ট 1874 সালে, নির্বাচিত হন 1928 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 4 মার্চ 1929 থেকে 4 মার্চ 1933 পর্যন্ত এবং মৃত্যু 20 অক্টোবর 1964 সালে। 32তম রাষ্ট্রপতি ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। জন্ম 30 জানুয়ারি 1882 সালে, নির্বাচিত হন 1932, 1936, 1940 এবং 1944 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 4 মার্চ 1933 থেকে 12 এপ্রিল 1945 পর্যন্ত এবং মৃত্যু 12 এপ্রিল 1945 সালে। 33তম রাষ্ট্রপতি ছিলেন হ্যারি এস ট্রুম্যান। জন্ম 8 মে 1884 সালে, নির্বাচিত হন 1944 এবং 1948 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 12 এপ্রিল 1945 থেকে 20 জানুয়ারি 1953 পর্যন্ত এবং মৃত্যু 26 ডিসেম্বর 1972 সালে। 34তম রাষ্ট্রপতি ছিলেন ডোয়াইট ডি আইজেনহাওয়ার। জন্ম 14 অক্টোবর 1890 সালে, নির্বাচিত হন 1952।
এবং 1956 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 20 জানুয়ারি 1953 থেকে 20 জানুয়ারি 1961 পর্যন্ত এবং মৃত্যু 28 মার্চ 1969 সালে। 35তম রাষ্ট্রপতি ছিলেন জন এফ কেনেডি। জন্ম 29 মে 1917 সালে, নির্বাচিত হন 1960 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 20 জানুয়ারি 1961 থেকে 22 নভেম্বর 1963 পর্যন্ত এবং মৃত্যু 22 নভেম্বর 1963 সালে। 36তম রাষ্ট্রপতি ছিলেন লিন্ডন বি জনসন। জন্ম 27 আগস্ট 1908 সালে, নির্বাচিত হন 1960 এবং 1964 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 22 নভেম্বর 1963 থেকে 20 জানুয়ারি 1969 পর্যন্ত এবং মৃত্যু 22 জানুয়ারি 1973 সালে। 37তম রাষ্ট্রপতি ছিলেন লিন্ডন রিচার্ড নিক্সন। জন্ম 9 জানুয়ারি 1913 সালে, নির্বাচিত হন 1968 এবং 1972 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 20 জানুয়ারি 1969 থেকে 9 আগস্ট 1974 পর্যন্ত এবং মৃত্যু 22 এপ্রিল 1994 সালে। 38তম রাষ্ট্রপতি ছিলেন জেরাল্ড ফোর্ড। জন্ম 14 জুলাই 1913 সালে, নির্বাচিত হন 1972 সালে। রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 9 আগস্ট 1974 থেকে 20 জানুয়ারি 1977 পর্যন্ত এবং মৃত্যু 26 ডিসেম্বর 2006 সালে। 39তম রাষ্ট্রপতি ছিলেন জিমি কার্টার। জন্ম 1 অক্টোবর 1924 সালে, নির্বাচিত হন 1980 এবং 1984 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 20 জানুয়ারি 1977 থেকে 20 জানুয়ারি 1981 পর্যন্ত। 40তম রাষ্ট্রপতি ছিলেন রোনাল্ড রিগ্যান। জন্ম 6 ফেব্রুয়ারি 1911 সালে, নির্বাচিত হন 1972 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 20 জানুয়ারি 1981 থেকে 20 জানুয়ারি 1989 পর্যন্ত এবং মৃত্যু 5 জুন 2004 সালে। 41তম রাষ্ট্রপতি ছিলেন জর্জ এইচ ডাব্লিউ বুশ। জন্ম 12 জুন 1924 সালে, নির্বাচিত হন 1988 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 20 জানুয়ারি 1989 থেকে 20 জানুয়ারি 1993 পর্যন্ত এবং মৃত্যু 30 নভেম্বর 2018 সালে। 42তম রাষ্ট্রপতি ছিলেন বিল ক্লিন্টন। জন্ম 19 আগস্ট 1946 সালে, নির্বাচিত হন 1992 এবং 1996 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 20 জানুয়ারি 1993 থেকে 20 জানুয়ারি 2001 পর্যন্ত। 43তম রাষ্ট্রপতি ছিলেন জর্জ ডাব্লিউ বুশ। জন্ম 6 জুলাই 1946 সালে, নির্বাচিত হন 2000 এবং 2004 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 20 জানুয়ারি 2001 থেকে 20 জানুয়ারি 2009 পর্যন্ত। 44তম রাষ্ট্রপতি ছিলেন বারাক ওবামা। জন্ম 4 আগস্ট 1961 সালে, নির্বাচিত হন 2008 এবং 2012 সালে। তার রাজনৈতিক দল ছিল ডেমোক্রেটিক। কার্যকাল 20 জানুয়ারি 2009 থেকে 20 জানুয়ারি 2017 পর্যন্ত। 45তম রাষ্ট্রপতি ছিলেন ডোনাল্ড ট্রাম্প। জন্ম 14 জুন 1946 সালে, নির্বাচিত হন 2016 সালে। তার রাজনৈতিক দল ছিল রিপাবলিকান। কার্যকাল 20 জানুয়ারি 2017 থেকে 20 জানুয়ারি 2021 পর্যন্ত। 46তম রাষ্ট্রপতি হিসেবে বর্তমানে ক্ষমতায় আছেন জো বাইডেন। জন্ম 20 নভেম্বর 1942 সালে, নির্বাচিত হন 2020 সালে। তার রাজনৈতিক দলের নাম ডেমোক্রেটিক। কার্যকাল 20 জানুয়ারি 2021 থেকে বর্তমান অবধি।